এবার আপনাদেরকে দেখাই, অনেকে আমার নিয়ে স্ট্যাটাস দিতেছেন আমি নাকি 2 তারিখ 3 তারিখ 4 তারিখ এইসব।
ভয়ংকর আফ্রিদির বর্ণনা দিলেন তানভীর রাহী। তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর তার অপকর্মের কথা প্রকাশ করতে শুরু করেছেন তার বন্ধু কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহী। এক বিশেষ সাক্ষাৎকারে ভয়ঙ্কর আফ্রিদির বর্ণনা দেন তিনি। সম্প্রতি তানভীর রাহির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে রাহি বলছেন আফ্রিদিকে বাঘের মতো ভয় পান তিনি। এরপর তিনি বলতে শুরু করেন আফ্রিদির অজানা ব্যক্তি জীবন সম্পর্কে। সে একেবারে অন্যরকম একজন মানুষ, ক্যামেরার ভিতরে একরকম আর বাইরে আরেক রকম। আমি বলবো ক্যামেরার বাইরে সে ভয়ঙ্কর একটা লোক। ইউটিউব ইন্ডাস্ট্রিতে তাকে সবাই বাঘের মতো ভয় পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অনেকে তার বিপক্ষে চলে গিয়েছিলাম। সে সময় তার বেল্টের বাড়ি আমার থেকে কেউ বেশি খায়নি। রাগ উঠলে বেল্ট খুলে ও আমার কুত্তার মতো পেটাতো। যখন ওর মনে হয় কেউ তার বিরুদ্ধে কাজ করছে তখন ফোন কল দেয়। এরপর তার ক্ষমতা তাকে দেখিয়ে আন্দোলনের 2-3 মাস পরের কথা। মনে হয় ওর মাথায় ঢুকেছিল আমি কাউকে কিছু বলে দিতে পারি। একদিন আমাকে রাতে ভিডিও কল দেয় ও, তা দেখে তো আমি ভয় পেয়ে যাই। দুশ্চিন্তায় আমার তলপেটে কামড় দিতে শুরু করে। ফোন করে কি বলবে তা শোনার জন্য কল ধরি। আমি ফোন ধরার পর আফ্রিদি বলে তার সাথে একজনের কথা বলিয়ে দিয়েছি, খুবই শীঘ্রই ও দেশের বড় কেউ হবে। বিপিনুরের সাথে কথা বলিয়ে দেওয়ার পর ও বলে, বুঝিস আমার অবস্থাটা, সাবধানে থাকিস। 5ই আগস্টের পর দেশে ভালোই ছিল আফ্রিদি। আমরা চেয়েছিলাম সে তার মতো থাকুক আর আমরা আমাদের মতো থাকি, কিন্তু তা হয়নি। তার মনুষ্যত্ব নেই, সে শুধু জানে প্রতিশোধ, প্রতিরোধ আর প্রতিশোধ। কারে কারে ধরবে, কারে কারে মারবে, মনের ভেতরে এসব হারামি চিন্তা ভাবনা থাকলে আল্লাহ কখনো তাকে ছাড় দেয় না।